দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমি চলে এসেছি আজকে শীতের পিঠা, মজার যে পিঠা শীতের পিঠা, সেই শীতের পিঠা লাইভ দেখানোর জন্য আপনাদেরকে আমি নিয়ে আসলাম। আপনারা দেখছেন যে রাস্তার পাশে কিন্তু আসলে টুল দিয়ে তারপরে চুলা খোলামেলা আকাশের নিচে কিন্তু রাস্তার পাশে পিঠা ভাজা হচ্ছে। সেই পিঠা ভাজার দৃশ্য আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক কাস্টমারও আছে, আসলে অনেক কাস্টমার, সব কাস্টমার আসলে আমার ক্যামেরার ভিতরে আসতেছে না। আপনারা দেখছেন যে অনেক কাস্টমারও আছে এবং পুরুষ মহিলা আসলে সবাইকে আসলে দেখা যাচ্ছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে কিন্তু বিভিন্ন রকমের কাস্টমার আমরা দেখতে পাচ্ছি, পুরুষ মহিলা সহ। শীতের দিনে সবচেয়ে মজার যে খাবার মানুষ যেটা পছন্দ করে সেটা হচ্ছে শীতের পিঠা, সেটা হচ্ছে চিতাই পিঠা এবং বাবা পিঠা। মানুষ খুব চমৎকার করে মজা করে তারপরে কিন্তু এই পিঠাটা আসলে মানুষ খায়। সেই পিঠার লাইভ দেখানোর জন্য আপনাদেরকে আমি নিয়ে আসলাম। তো আপনারা যারা বিশেষ করে যারা আমার লাইভটি দেখবেন সবাই আমার লাইভটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দেখতে পাচ্ছেন যে আসলে একটি মানুষ কিন্তু তিন, এখানে পাঁচটা চুলা আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটা চুলা এবং দুইটা পাতিলে কিন্তু আসলে তিনটা পাতিলে ভাপা পিঠা ভাজা হচ্ছে এবং অন্য যে দুইটি পাতিল আছে সেই অন্য দুইটি পাতিলে কিন্তু চিতাই পিঠা বাবা ভাজা হচ্ছে। কিন্তু আপনাদেরকে যদি বলি, ভাপা পিঠা হচ্ছে তিনটা পাতিল আসলে তিনটা পিঠাই ভাজা যায়, আর যে চিতাই পিঠাটা আছে সেই চিতাই পিঠা কিন্তু একটা পাতিলে ছয় পিস, এক দুইটা পাতিলে ছয় পিস এবং একটা পাতিলে কিন্তু তিন পিস একসঙ্গে পিঠা ভাজা যায়, যার কারণে কিন্তু চিতাই পিঠার পাতিল কিন্তু আসলে কম লাগে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে যে পাঁচটি পাতিল দেখতে পাচ্ছেন সেই পাঁচটি পাতিলে কিন্তু তিনটিতে ভাজা হচ্ছে চিতাই, দুইটিতে কিন্তু চিতাই পিঠা ভাজা হচ্ছে। দর্শক আপনারা দেখছেন যে এবং কাস্টমার কিন্তু আসলে সিরিয়াল ধরে আছে, অনেক কাস্টমার কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে যে অনেক কাস্টমার এখানে কিন্তু সিরিয়াল ধরে তারপরে দাঁড়িয়ে আছেন। শীতের দিনে আসলে এই পিঠাটা অনেক চাহিদা থাকে এবং অনেক মানুষ বিশেষ করে রাতের বেলা এই পিঠাটা মানুষ খায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অল্প সময় কিন্তু আসলে জাস্ট সন্ধ্যার সময় বসে এবং রাত আটটা সাড়ে আটটার ভিতরে কিন্তু ওই ওনাদের বেচা শেষ হয়ে যায়, কারণ আসলে যে পরিমাণ আনে ওনারা সেটা কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়, কারণ এই পিঠাটা শীতের দিনে অনেক চাহিদা, মানুষ বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এটা নিয়ে যায়, পার্সেল করে বাসায় নিয়ে যায় ফ্যামিলির সাথে খাওয়ার জন্য। অনেকে আছেন যারা এখানে বসে খায়, অনেকে বাসায় নিয়ে তারপরে একসঙ্গে সবাই মিলে খায় ফ্যামিলি সহ। এই পিঠাটা কিন্তু আমরা শীতের দিনে আসলে দেখি, বিশেষ করে যতদিন শীত থাকে ততদিন আসলে এই পিঠা, এই চিতাই পিঠা, ভাপা পিঠা, এই পিঠাগুলো আসলে আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে আসলে ছড়িয়ে ছিটিয়ে আছে শীতের দিনে। এবং গ্রামে যারা আছেন তারা কিন্তু এই যে চিতাই পিঠা, আমরা বরিশালের বাসায় যেটাকে বলা হয় কাঁচি পিঠা পিঠা, ঢাকা শহরে চিতই পিঠা বলা হয়, বরিশালের ভাষায় বলে কাঁচি কোচা পিঠা। এই পিঠাটা কিন্তু আসলে গ্রামের মানুষ কিন্তু রসের ভিতরে রস দিয়ে ভিজাইয়া তারপরে কিন্তু এই পিঠাটা আসলে খায়, খুব চমৎকার লাগে। এবং অনেকে আছে দুধ দিয়ে, দুধে দুধ চিনি দিয়ে তারপরে কিন্তু ভিজাই খায়, সেটাও অনেক চমৎকার লাগে। আবার অনেকে আছেন যারা বিভিন্ন রকমের ভর্তা দিয়ে তারপরে খায়, যেমন ঢাকা শহরের কথা যদি বলি, তারা কিন্তু আসলে এগুলা ভর্তা দিয়েই খায় শীতের দিনে, কারণ শীতের দিনে ভর্তা দিয়ে খাইলে ভর্তা, ঝাল ভর্তা এবং সরিষার ভর্তা যদি হয়, খাওয়ার পরে মানুষের শরীরের ভিতরে একটা গরম, শরীর গরম গরম হওয়ার একটা সৃষ্টি হয়। কারণ ভর্তাটা ঝাল, সেই ঝালটা খাইলে কিন্তু আসলে শরীর গরম হয়ে যায়। দর্শক আপনারা দেখছেন এখানে কিন্তু অনেক মানুষ আসলে ভিড় করছেন এই পিঠা নেওয়ার জন্য, কারণ অনেকে বিশটা ত্রিশটা করে অর্ডার দেয় এবং বাসায় নিয়ে তারা ফ্যামিলির সাথে একসঙ্গে বসে তারপরে কিন্তু খায় আসলো। এবং দোকানদার আমরা যেটা দেখতে পাচ্ছি যে দোকানদার যে ভাজেন উনি কিন্তু মানে বাইজা মানে কুলাইতে পারে না এমন একটা অবস্থা। এবং ওনার সাথে কিন্তু আরো দুইজন আছে, আপনারা যারা দেখছেন, যারা পিঠাটা শুকাইয়ে দেয় সেখানে একজন দাঁড়ানো এবং আর একজন আছে যে বাজে তাকে সহযোগিতা করে বাইরে দাঁড়িয়ে। এই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু বিভিন্ন রকমের মানুষ আসে, মহিলা পুরুষ সহ।
এবং যারা মহিলা আছে তারা কিন্তু আসলে এখানে বসে খায় না, তারা কিন্তু বাসায় নিয়ে তারপরে খায় ফ্যামিলির সাথে। এবং যারা পুরুষ আছে আসলে তারা কিন্তু স্বার্থপর, তারা জায়গায় বসে তারপরে খায়। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক লোক কিন্তু ভাজতেছে, এবং তার পাশে যেখানে পিঠাগুলো ভেজে রাখে সেখানে কিন্তু একজন বসা, সে কিন্তু আসলে যারা পার্সেল নেয় তাদের কিন্তু প্যাকেট করে তারপরে দেয়। এবং অন্য একজন আছে যে টাকা টাকা তোলে যাতে কেউ টাকা না দিয়ে চলে না যায়, সেই জন্য কিন্তু আসলে এখানে তিনজন লোক কিন্তু আসলে আহ, কর্মচারী হিসাবে কাজ করছেন। এবং এখানে কিন্তু অনেক মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পিঠা বাজার দৃশ্য, শীতের পিঠা, চিতাই পিঠা এবং ভাপা পিঠা। সেই পিঠা কিন্তু আসলে উনি বাছতেছে বা অন্য, অন্য একজন কিন্তু আসলে বিক্রি করতেছেন, প্যাকেট করে দিচ্ছেন, অনেকে পার্সেল করে দিচ্ছেন। আহ, এবং এখানে কিন্তু অনেক মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি দুই পাশে, কারণ রাস্তার সামনে বেশি মানুষ দাঁড়ায় না, কারণ যেহেতু আহ, রোডের উপরে, উম, তাই কিন্তু অনেকে কিন্তু ঘুরে দাঁড়ায়, সাইড হয়ে দাঁড়ায়, কারণ রাস্তার সা- ভিতরে দাঁড়ালে কিন্তু গাড়ি ঘোড়া চলতে ব্যাঘাত ঘটে, সেই জন্য কিন্তু আসলে সবাই কিন্তু আহ, রাস্তার সাইডে দূরে যেয়ে দাঁড়ায়। এবং এখানে কিন্তু অনেক মানুষের ভিড় এবং আহ, খুব চাপ, অনেকে পার্সেল করে নেয় দশটা পনেরোটা বিশটা করে, যার কারণে কিন্তু আমরা দেখছি দোকানদাররা কিন্তু আসলে হিমশিম খাচ্ছে এখানে পিঠা বাছতে এসে। এবং এক কথায় যদি বলি আসলে ওনাদের জমজমাট ব্যবসা যদি বলি তাহলে জমজমাট, আসলে জমজমাট একটি ব্যবসা ওনাদের সেই শীতের দিন। এবং খুব অল্প সময়ে তিন চার ঘন্টার ভিতরে কিন্তু আসলে আমরা অনেক টাকার ইনকাম করে, অনেক টাকার পিঠা আসলে ভাজে। আপনারা যদি একটু লক্ষ্য করেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমার একটু সাইড হয়ে গেছে, কারণ গাড়ি ঘোড়া চলতে সমস্যা হচ্ছে তাই, কিন্তু কাস্টমারের কিন্তু অনেক চাপ এখানে।
আমরা যেটা দেখলাম যে আসলে গাড়ি ঘোড়া চলতে সমস্যা হচ্ছে রোডের পাশে যেহেতু, তাই। তো দর্শক, এই ছিল আজকে আমার ইউটিউব লাইভ ভিডিও এবং পিঠার ভিডিও। আমার ভিডিওটা আপনারা দেখবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও সবাই লাইক এবং শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।